নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য Roy and Martin Prashno Bichitra থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। সাতের দাগে নবদ্বীপ শিক্ষা মন্দির এবং শৈলেন্দ্র স্যার সরকার বিদ্যালয় গভর্নমেন্ট স্পন্সর, এই দুটি স্কুলের যে প্রশ্নপত্র সেটি রয়েছে সেটি সম্পূর্ণ সমাধান করছি। প্রথম একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, বাংলার দ্বৈত শাসনের অবসান হয় অপশান সিতে 1772 খ্রিস্টাব্দে। দুই দাগে মীর কাসিম মুর্শিদাবাদের পরিবর্তে বাংলার রাজধানী স্থানান্তর করেন অপশান বিতে মুঙ্গেরে। তিনে পলাশী যুদ্ধ হয়েছিল 1757 খ্রিস্টাব্দের অপশান এতে 23শে জুন। চার নম্বরে ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার অপশান এতে দেওয়ান। পাঁচ নম্বরে অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক ছিলেন অপশান এতে লর্ড ওয়েলেসলি। ছ নম্বরে কলকাতায় সুপ্রিম কোর্ট বা ইম্পিরিয়াল কোর্ট স্থাপিত হয় অপশান সিতে 1774 খ্রিস্টাব্দে। দুই দাগ অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? 1760 খ্রিস্টাব্দে ইংরেজ ও ফরাসিদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ ঘটেছিল। দু নম্বরে আলীনগরের সন্ধি হয়েছিল কাদের মধ্যে? বাংলার নবাব সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। কে কবে হায়দ্রাবাদে আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন? 1740 খ্রিস্টাব্দে নিজাম উল মুলক। চার নম্বরে কলকাতায় হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? 1817 খ্রিস্টাব্দে স্থাপিত হয়। পরের প্রশ্ন তিনের দাগে দু তিনটি বাক্যের নিচের প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, তৃতীয় ইং মারাঠা যুদ্ধের ফলাফল কি হয়েছিল? ইংরেজ অনুগত গাইকোয়াড়, এখান থেকে শুরু করবে, প্রতিষ্ঠিত হয় এতটা পর্যন্ত লিখবে। অথবা দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? বাংলা দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তক ছিলেন লর্ড ক্লাইভ, এখান থেকে শুরু করো। দ্বৈত বা বিকেন্দ্রিক শাসন প্রবর্তনের কারণ, ফলাফল, এত দূর পর্যন্ত লেখো, বুঝতে পেরেছ? এত পর্যন্ত লেখো। 2 নম্বর প্রশ্ন, কর্নওয়ালিসের সিভিল সার্ভিস চালু করার কারণগুলি লেখো। প্রথম দিকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এখান থেকে শুরু করো। সিভিল সার্ভিস ব্যবস্থা প্রবর্তনে কর্নওয়ালিসের উদ্দেশ্য। লর্ড কর্নওয়ালিস সিভিল সার্ভিস ব্যবস্থা চালু করেন, এত পর্যন্ত লিখবে। অথবা কোম্পানি শাসনে জরিপের ক্ষেত্রে জেমস রেলে এর ভূমিকা কী ছিল? জেমস রেনে ছিলেন, এখান থেকে শুরু করো। এগুলি ছিল বাংলার নদীপথের প্রথম মানচিত্র, এত পর্যন্ত লেখো। চারিদিকে 4-5টি বাক্যে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন, অন্ধকূপ হত্যা বলতে কি বোঝো? অন্ধকূপ হত্যা, এখান থেকে শুরু করো। প্রকাশ করেন, এত পর্যন্ত লেখো। 2 নম্বর প্রশ্ন, মেকলের প্রতিবেদনটি উল্লেখ করো। মেকলে মিনিট, এখান থেকে শুরু করবে। শিক্ষার প্রসারের জন্য অর্থ বরাদ্দ করা উচিত বলে মনে করেছিলেন, এতটা পর্যন্ত লিখবে। অথবা কোম্পানির পরিচালিত আইন ব্যবস্থাকে সংহত করার ক্ষেত্রে লর্ড কর্নওয়ালিস কী ভূমিকা নিয়েছিলেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির, এখান থেকে শুরু করো। কোম্পানির নতুন পলিসি ব্যবস্থা প্রবর্তনের কারণ, আইন শৃঙ্খলা উন্নতি সাধন, আইনের শাসন প্রতিষ্ঠা করা, ইংল্যান্ডের অনুকরণ, সংস্কার, হাতিয়ার রূপে আত্মপ্রকাশ করে, এত পর্যন্ত লিখবে। পাঁচে দেখা 8-10টি বাক্যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভারতের পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থায় ব্যাপটিস্ট মিশনের ভূমিকা আলোচনা করো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হলে, এখান থেকে শুরু করো। মিশনারিদের উদ্যোগ এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রসার ঘটায়, এত দূর লিখবে। অথবা ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থার সংস্কারের তুলনামূলক আলোচনা করো। গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস ও কর্নওয়ালিস বাংলার বিচার ব্যবস্থা, এখান থেকে শুরু করো। পরপর দেখে নাও উত্তরটি, মিল সমূহ আর দুজনে অমিল, এতটা লিখবে, বুঝতে পেরেছ?
এত পর্যন্ত লিখবে। বিচার বিভাগের সমস্ত আদেশ তখন থেকেই লিখে রাখার ব্যবস্থা করা হয়, এত পর্যন্ত লিখবে। আগের নয়, এত পর্যন্ত, আগে দেখেছিলাম এতটা নয়, আর একটু লিখতে হবে তোমাদের, বুঝতে পেরেছ? দুই দাগের প্রশ্ন, বক্সারের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। বক্সার যুদ্ধের গুরুত্ব উল্লেখ করো। বক্সার যুদ্ধ হয়েছিল এতটা, এখান থেকে লেখা শুরু করো, বুঝতে পেরেছ? বক্সারের যুদ্ধের গুরুত্ব, ভারতীয় ইংরেজি আধিপত্যের সূচনা, দেওয়ানি লাভ, বাংলায় কোম্পানির প্রতিষ্ঠা লাভ, মূল্যায়ন, ইংরেজদের প্রকৃত সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠিত হয়, এত পর্যন্ত লেখো। এই ভিডিও লাস্ট প্রশ্ন অথবাতে রয়েছে পলাশী যুদ্ধের কারণ কি এবং এর ফলাফল কি। পরপর দুটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। প্রথমে পলাশী যুদ্ধের কারণ দেখাচ্ছি, এখান থেকে শুরু করি, 1757, এখান থেকে শুরু করো। উত্তরটি দেখাচ্ছি, তোমরা লিখে নাও ভালো করে বা স্ক্রিনশট নিয়ে নাও। পলাশী যুদ্ধের কারণ, প্রথম কারণ হচ্ছে ইংরেজ কোম্পানির ষড়যন্ত্র, দুর্গ নির্মাণ সংক্রান্ত বিরোধ, দস্তকের অপব্যবহার, কৃষ্ণদাস প্রত্যর্পণ সংক্রান্ত বিরোধ, নবাবের দূতকে অপমান, নবাবের প্রতি ইংরেজ কোম্পানির অপমানজনক আচরণ এবং আলীনগরের সন্ধিভঙ্গ। দৌড় চূড়ান্ত পরাজিত, এত পর্যন্ত লেখা। এরপর পলাশী যুদ্ধের গুরুত্ব বা ফলাফল, এখান থেকে আবার শুরু করো। পলাশী যুদ্ধের গুরুত্ব, পলাশী যুদ্ধ মধ্যযুগের অবসান ও আধুনিক যুগের সূচনা ঘটিয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।